আজকে সকালবেলায় রিম্পার একটা ভিডিও আমার নজরে আসলো একদম। তো সেখানে রিম্পা যে কথাগুলো বলেছে, মানে আমি একশো থেকে একশো পার্সেন্ট ওর সঙ্গে সহমত। চ্যানেলটা আমাদের, আমরা কাকে নিয়ে কি বলবো, কি কন্টেন্ট করব, সেটা একমাত্র আমাদের চয়েস। আমরা কাউকে দেখে আমাদের এই চ্যানেলটা খুলিনি বা কারোর কাছে আমরা দাসখত লিখে আসিনি যে আমরা একে নিয়ে কন্টেন্ট করতে পারবো না, ওকে নিয়ে কন্টেন্ট করতে পারবো না। না, এরকম কোনো জায়গায় কোনো নিয়ম লেখা নেই যে আমরা একে নিয়ে আজকে কন্টেন্ট করতে বাধ্য বা ওকে নিয়ে আমরা কন্টেন্ট করব না, এরকম কোনো জায়গায় লেখা নেই। হ্যাঁ, তবে নিজেদের ভাষা, মুখের ভাষা সংযত করে যত দূর পর্যন্ত পার্সোনাল অ্যাটাক না করে যদি ভিডিও করতে পারি, তো তাতে মনে হয় না কোনো কিছু ক্ষতি হবে। আমি রিম্পার সাথে হান্ড্রেডের সঙ্গে, মানে হান্ড্রেডের ওপরে যদি কিছু হয় নাম্বার দিয়ে যদি ইভালুয়েট করা যায়, আমি তার সাথে সত্যি ততটাই সহমত। হুম। যাই হোক, আজকে আমার মূল বিষয়বস্তু হচ্ছে বাচ্চার বাবা। হুম, বাচ্চার বাবার আমি আজকে ভিডিওটা দেখেছি। দেখো, এখানে ব্যাপার হচ্ছে যে আমি একজনকে নিয়ে সমালোচনা করব আর একজনকে নিয়ে করব না, তা কিন্তু নয়। সমালোচনার জায়গা যেখানে যেখানে দেখব তৈরি, যে এখানটা নিয়ে আমার বলা যায়, অবশ্যই অবশ্যই বলবো, অবশ্যই অবশ্যই বলবো। কারণ এখানে আমরা কাউকে দেখে চ্যানেল খুলিনি যে ওকে নিয়েই আমার পজিটিভভাবে controvarsy করতে হবে। একদম কেউ আমাকে এসে মুখে অন্ন তুলে দিচ্ছে না যে যার জন্য আমাকে তার হয়েই একমাত্র ভিডিও করতে হবে। ভিডিও করাটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার, আমি কাকে কি নিয়ে বলবো সেটাও সম্পূর্ণ আমার ব্যাপার। একদম আজকে আমি বাচ্চার বাবার ভিডিওটা দেখেছি। বাবা, সেখানে কমেন্ট বক্সে গিয়ে দেখি, ও মা, কত রথী মহারথীরা তাদের একদম জ্ঞানের বাণী একদম ঝরে ঝরে দিয়ে এসেছে, পুরো একদম আলোকিত করে এসেছে তার কমেন্ট বক্স। বাপরে বাপ, কালকে সীমাদির লাইভটা না দেখলে যে কি বড় মিস করতাম তার বলার অপেক্ষায় রাখে না। ঠিক আছে, আমি মানে সবাইকেই বলবো কালকে সীমাদির লাইভটা একটু গিয়ে ভালো করে মন দিয়ে পুরোটা যেন দেখে। আচ্ছা, ভিডিও শুরু করার আগে সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। আবার আরেকটি নতুন কন্ট্রোভার্সিয়াল ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। বাবা, অর্থাৎ বাচ্চার বাবা, বাবা এখন তো আবার কারোর নামও ধরা যায় না, বাবা বাচ্চার বাবার নাম দিয়েছে আবার হিরো আলম।
মানে এক একজন পারেও বটে, বেচু বেচু থেকে আবার হিরো আলম, মানে যা তা লেভেল একেবারে। মানে আমি একবার করে হিরো আলমের মানে স্ট্রাকচারটা ভাবছি, গঠনের স্ট্রাকচার, আর বাচ্চার বাবার স্ট্রাকচারটা ভাবছি, পুরোপুরি মিলে গেছে মারি, যাই বলো তাই বলো। যাই হোক, বেশি হেসে না হেসে আমি এখন ভিডিওটা করতে করি। বাচ্চার বাবা এখন কি খাচ্ছে সকালবেলায়? ও মা গো, ড্রাই ফ্রুটস, বাদাম, তারপরে হচ্ছে কি ই কি আরে আমন্ড, তারপরে হচ্ছে কি ডিম সিদ্ধ। বাবা, বাচ্চার বাবার একদম লেভেল একদম উপরে উঠে গেছে, একদম উপরে উঠে গেছে। কারোর সাথে মিশে বাচ্চার বাবা এখন নিজেকে একদম সেই মাপের একদম আপ টু ডেট করার চেষ্টা করছে। বাবা, ভাবা যায়, গ্রামের ছেলে, বিশেষ করে যারা চাষবাসের সঙ্গে যুক্ত থাকে তাদের প্রথম খাবারই শুরু হয় কি দিয়ে? ভাত দিয়ে। এখন বাচ্চার বাবা নিজেকে মডার্ন করার চেষ্টা করছে। বাবা, একটু লেভেলে লেভেলে আসতে হবে না, যার সাথে মিশছে, হ্যাঁ সে বুদ্ধি দিয়েছে, এইসব খাও, এইসব খেতে হয়, মাথায় মগজে বুদ্ধি আসবে, শরীরে জোর আসবে। সেই জন্য বাচ্চার বাবার এখন সুভাষ মানে সকাল হচ্ছে কি দিয়ে? আমন্ড, বাদাম, ডিম সিদ্ধ। সত্যি সেই লেভেল। বাচ্চার বাবা আবার কি, তার ঠাম্মি দাদু, মানে বাচ্চার ঠাম্মি দাদু, এমনকি বাচ্চার জন্যও বলে ডিম সিদ্ধ করে রাখো, কিন্তু বাচ্চার ঠাম্মি দাদু খায় না। বলছে বাচ্চার বাবা, কেন খায় না? কেন? ডিম শেষ হয়ে যাবে বলে। তার মানে এইখানে এই উক্তিতেই বোঝা গেল এই বাচ্চার বাবা রীতিমতো বাড়িতে এরকম বলে শেষ হয়ে গেল, তার জন্যই তার ঠাম্মি দাদু, বাচ্চার ঠাম্মি দাদু কিন্তু ডিম খায় না, এটা কিন্তু পরিষ্কারভাবে বোঝা গেল। আচ্ছা, তারপরে বাচ্চার বাবা কি বলছে? বলছে যে বাচ্চাটাকে পড়াশুনো করার ক্ষেত্রে ঠাম্মি দাদু একদম তাকে শাসন করে না, সেই জন্য বাচ্চার বা মানে একমাত্র পড়াশুনো করায় কে? পড়াশুনো করায় হচ্ছে বাচ্চার বাবা, সেইভাবে তার কথাই শোনে। বলছি হালা তুমি বেটা কত অবধি পড়াশুনো করছো জানো? ক্লাস এইট অবধি। হ্যাঁ, ক্লাস এইট অবধি তো পড়াশুনো করছো, নিজের পড়াশুনোটা ঠিকঠাক করেছিলে? আজকে যদি নিজে সেই রকম পড়াশুনো করতে না, তাহলে আজকে এই রকম ইউটিউব খুলে তোমাকে মানে এই রকম জ্ঞানের বাণী ঝাড়তে হতো না। ঠিক আছে, বলবো বলবো অনেক কথাই বলবো। হ্যাঁ, তো কি বলছে? বাচ্চা একমাত্র তার কথা শোনে। বাচ্চা বড় হলে বাবা মা দুজনের কাছেই কৈফিয়ত চাইবে যে এইভাবে তাকে একজন ছেড়ে যাওয়া আর একজন ফুর্তি করার, কি করে তারা এই কাজটা করতে পারলো? তাকে পৃথিবীতে এনে কোথায় একটা সুন্দর বাসযোগ্য ভূমি করে দেবে, সেই জায়গায় কি করেছে তারা? তারা এই রকমভাবে অসভ্যতামি পানা করেছে। বলবো বলবো সব কথাই আজকে আমি ভিডিওতে বলবো। আমি এখন থেকে কারোর পক্ষ বা বিপক্ষ নিয়ে বলবো না, ভিডিও টু ভিডিও যা দেখবো সেটার ওপরেই আমার বক্তব্য থাকবে। তাতে করে আমি কারোর তোষণ করা, কারোর পোষণ করা, কারোর লেহন করা, কারোর চাটন করা করে করে ভিডিও করব না। এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার, যা ভিডিওতে দেখবো সেইটুকুই কথা বলবো। হ্যাঁ, তবে সেই রকমভাবে পার্সোনালি আমি অ্যাটাক করব না, ওই মানে ভিডিওর থেকে দেখেই বলবো। যাই হোক, তারপরে কি বলতে বসেছে বলতে বসেছে এই যে কালকে ইট টিট বয়েছে না, পা হাত পা খুব ব্যথা হয়েছে। হ্যাঁ, এই যে মাটি কোপালে হাতে ব্যথা হয়, কাঁধে বাঁশ নিলে ছাল উঠে যায়, তারপরে হচ্ছে অমুক হয় তমুক হয়। তা বলছি কি, তা তুমি কি কাজ করবে বাবা চাঁদ? হুম হুম তুমি সরকারি দপ্তরে এসির ভেতরে থেকে হ্যাঁ খাতাপত্র লেখা তার কাজ করতে চাও? সেই কাজ করবে তুমি? যোগ্যতা আছে তোমার? কেন কেন করনি পড়াশুনোটা? পড়াশুনোটা মন দিয়ে করলে তো সেই কাজ করতে। তা তোমাকে কি এখন মানুষ সেই কাজ দেবে ডেকে ডেকে? হ্যাঁ, তুমি নিজেই বলো আমি চাষার ছেলে, তা চাষার ছেলে চাষ করবে, মাটি কোপাবে, বাঁশ বইবে, এটাই তো কথা, এটাই তো কথা। এর বাইরে আবার কি করে যাবে বাবা তুমি? হ্যাঁ, তোমাকে তো ওই কাজই করতে হবে। তুমি আবার বলেছো তুমি পরিশ্রমকে একদম ভয় পাও না, তা আজকে এসে কেন বলছো পায়ে ব্যথা, ঠ্যাঙে ব্যথা, কোমরে ব্যথা, কাঁধে ব্যথা? তো হবেই, এটা তো হওয়ারই ছিল। আবার এইখানে আবার বলার কি আছে? তারপরে কি হয়েছে, ঠাম্মি গেছিল কোথাও, সেখান থেকে এসে রান্না বসিয়েছে। মানে কি বলবো একে, মানে এত বাজে লাগে এই ছেলেটাকে আমার। এমন কোনো জায়গা আছে বন্ধুরা যেখানে কাজের লোক পাওয়া যায় না? আরে খুঁজলে বাঘের চোখ পর্যন্ত মানুষ নিয়ে আসতে পারে, একদম তাই, খুঁজলে বাঘের চোখ পর্যন্ত নিয়ে আসতে পারে, সেখানে তো সামান্যতম ব্যাপার হচ্ছে কাজের লোক। ওই বুড়ো মাটাকে দিয়ে রাত দিন খাটিয়ে রান্না করে অমুক করে শুধু চর্বচস্য গিলছে, তিন বেলা চার বেলা শুধু গেলার, শুধু গিলছে, চপর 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 করে করে আওয়াজ করে করে শুধু খেয়ে যাচ্ছে। হ্যাঁ, মা আজকে এই রান্না করবে, মা আজকে অমুক রান্না করবে, মা আজকে তমুক রান্না করবে, আর ছেলে সারাদিন বসে বসে খাবে, খ্যাটন করবে, শুধুমাত্র শুধু হাতের সুখ আর মুখের সুখ করবে। তাও মাটাকে একটা কাজের লোক এনে দিতে পারছে না। মানে সত্যি, মানে সেই লেভেলের সেই লেভেলের ছেলে একেবারে। হুম, বলতে বাধ্য হচ্ছি। সারাদিন ইটিং চ্যালেঞ্জ, অমুক চ্যালেঞ্জ, তমুক চ্যালেঞ্জ, ওই বুড়ো মাটাকে পুরো মানে হাত ভাঙিয়ে, কোমর ভাঙিয়ে, খাটিয়ে, পরিশ্রম করে পুরো শেষ করে দিচ্ছে, একেবারে পুরোপুরি শেষ করে দিচ্ছে।
সেখানে কাজের লোক নাকি পাওয়া যায় না, কাজের লোকের এত অভাব। মানে আমার এক এক সময় মনে হয় কি যে যাই গিয়ে ওই আশেপাশ থেকে কাজের লোক একটা খুঁজে দিয়ে এসে বলি যে এই দেখো কাজের লোক পাওয়া যায় কি যায় না, খুঁজলে আবার পাওয়া যায় না। আসলে কিপটা তো, কিপটা। আজকে ওই যে বাজার থেকে আনার সময় ওই এরকম একটা বাঁধাকপি অমুক তমুক দেখে বলছিল না, হ্যাঁ এখন জিনিসের অনেক দাম, অমুকের আশি টাকা কিলো, অমুক মাছের তমুক কিলো। মানে বাপরে বাপ, এ প্রত্যেকটা জিনিসের পাই টু পাই একদম দাম মেপে মেপে বাজার করে। তা দাম হলে কি মানুষ খাওয়া ছেড়ে দেবে? হ্যাঁ, বলছে এখন আর দাম দিয়ে এইসব জিনিস খাওয়া যাবে না। তা কি খাবে? জল ভাত খেয়ে থাকো, নাহলে মুড়ি জল দিয়ে খেয়ে বসে থাকো। মানে সিরিয়াসলি, মানে আমার বিরক্তি লাগে এই সমস্ত কথাগুলো শুনলে। আমার হাজব্যান্ড ধরুন যদি আমাকে কোনো একটা টাকা দিল, বললো এই টাকাটা খরচ করবে, ওই তারপরে এসে যদি আমার কাছে জিজ্ঞেস করে এই এই টাকা দিয়ে তুমি কি করলে, আমার খুব মাথা গরম হয়ে যায়। আমি কখনো এরকমভাবে কৈফিয়ত দেবো না যে এই টাকা দিয়ে কি করলাম বা অমুক করলাম। আরে ভাই, টাকা ইনকাম করছি সেটা তো জীবনে বাঁচার জন্য, খাওয়ার জন্য, ভালো থাকার জন্য। সেইখানে এত হিসাব করে চলা যায়, কখনো কখনো জিনিসের দাম বেশি হবে, কখনো জিনিসের দাম কম হবে, সেক্ষেত্রে এত দাম দিয়ে এত মেপে মেপে কেন করব, কেন করব এরকম? মানে কি মানসিকতা, ওর দাম অত ওর দাম তত, এখন আর খাওয়া যাবে না, না তুমি জল ভাত খেয়ে ঘুমিয়ে পড়ো বাবা, কাঁথা মুড়ি দিয়ে তুমি ঘুমিয়ে পড়ো। কি বিরক্তি লাগে এই সমস্তগুলো দেখলে। যাই হোক, মানে মানসিকতাগুলো চেঞ্জ হচ্ছে না, এটাই হচ্ছে বিশেষ করে বলার কথা। মানসিকতা কোনো রকমের চেঞ্জ নেই। তারপরে কি বলছে, তারপরে হচ্ছে ছেলে এসেছে, ছেলে সাইকেল চালাচ্ছে, ওই রকম রডগুলো, লোহার রডগুলো পড়ে রয়েছে, তার মধ্যে ছেলে সাইকেল চালাচ্ছে। না আমারই খারাপ লাগছে, যদি ওই চাকা যদি কিছু করে যদি মানে রোল করে যদি ও পড়ে যায়, তাহলে তো পুরো ওই লোহার রডের উপরে লাগ লাগবে। কি বলছে ছেলেকে, বলছে বেশি স্টাইল করো না। তা বাপজার এইরকম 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 করে, তার ছেলে কি শিখবে? চোদ্দবার করে এইরকম এইরকম শিখবে না তো কি শিখবে? হ্যাঁ, ছেলের সামনে যদি এইরকমভাবে করা হয় তাহলে ছেলে তো সেটাই শিখবে। যা দেখবে ছেলে বাচ্চা, এরা তো পুরোপুরি একদম তালপাটালির মতো, হ্যাঁ পুরোপুরি মাটির দলার মতো। মাটির দলাকে যেইভাবে গড়া হয়, হ্যাঁ যেইভাবে যে যেইভাবে গড়ে, কেউ যদি সেইভাবে গড়ে তাহলে হয় মানে গোপাল ঠাকুর হয়, আর যে সেইভাবে গড়লে সেখানে বান্দরটা হয়। এটাই তো নিয়ম। তা তুমি বাবা যা দেখাবে তোমার ছেলে তো তাই শিখবে। বা ছেলেও বলছে হ্যাঁ আমি স্টাইল করব, শিখছেই সেটাই, শিখবেই সেটাই। তারপরে হ্যাঁ আরও কি বাপকে, তারপরে দেখলাম ও দুপুরবেলায় খ্যাটন খেতে বসলো, খ্যাটন খাওয়ার সময় বলছে ছেলে টিভি দেখে আর আমরা টিভি দেখতে পারি না, টিভি দেখে দেখে খাওয়াটা। ছেলে যে টিভি দেখে দেখে খায় না, এটাও মোটেও ঠিক কাজ নয়। বাচ্চাদের টিভি দেখে দেখে খাওয়ালে সেই খাবার কখনোই পুষ্টিকর হয় না, শরীরে কখনোই সেই খাবার লাগে না, কখনোই লাগে না। বাচ্চাদের ওই রকমভাবে এখনকার দিনের আমি দেখছি মডার্ন যুগ, সব মডার্ন যুগে সবাই একটা হাতে করে মোবাইল দিয়ে দিচ্ছে, বাচ্চাকে ওই রকমভাবে খাইয়ে যাচ্ছে। বাচ্চা যদি না গেলে সাথে সাথে বাচ্চাকে আবার জল ঢেলে জল দিয়ে খাইয়ে দিচ্ছে। এইটা কোনো প্রসেস? আমরা ছোটোবেলায় মানুষ হইনি? হ্যাঁ, সেখানে কোথায় ছিল মোবাইল, কোথায় ছিল টিভি? আজকে অত্যাধুনিক যুগে এসে মানুষ বাচ্চাকে এইভাবে মানুষ করছে, তাতে করে মোটেই শরীর কখনোই ঠিক হয় না। বাচ্চাকে সেইভাবে শেখাতে হয় কোনটা কি দিয়ে খাচ্ছি, তার নাম তাকে বসিয়ে সুন্দরভাবে খাওয়াতে হয়। সেখানে কখনো মোবাইল টিভি কখনো উচিত নয়, উচিতই নয়। কিন্তু এখানে কাউকে কিছু বলে লাভ নেই, কারণ এখন তো এইভাবেই চলছে, এখন এইভাবেই চলছে। মডার্ন হয়ে গেছি না আমরা, প্রযুক্তিগতভাবে সব দিক দিয়ে মডার্ন হয়ে গেছি। আচ্ছা, তারপরে কি হয়েছে? তারপরে বলছে হ্যাঁ এই তো একটা কথা খুব মনে ধরেছে ভিউয়ার্সদের কমেন্ট। কোন কমেন্টটা? হ্যাঁ ঠিক ধরেছেন, গেলার কমেন্টটা। মানুষ যে কমেন্ট করে কত কত উপদেশ দিয়েছে, কত কত কথা বলেছে, দাড়ি কাটো দাড়ি কাটো দাড়ি কাটো, সেইগুলো কিন্তু বাচ্চার বাবা রাখেনি। কোন কথাটা রেখেছে না, কুল খাওয়ার কথাটা। কিভাবে কুল খেতে বলেছে? লঙ্কা পুড়িয়ে, বিট নুন দিয়ে, লঙ্কার গুঁড়ো দিয়ে, অমুক দিয়ে তমুক দিয়ে। হ্যাঁ, খাওয়ার কথাটা খুব মনে ধরে গেছে। হুম, সেজন্য কি করছে, কুল পাড়ছে, বাটির মধ্যে জল নিয়ে ভিজিয়ে রাখছে, আর লঙ্কা পুড়িয়ে নুন দিয়ে অমুক করে সেই একটা বাটির থালার মধ্যে নিয়ে সেগুলোকে বসে বসে খাচ্ছে। চপর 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 ক্যামেরাটা খুলে শুধু খাচ্ছে আর চপর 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 করে আমাদেরকে আওয়াজ শোনাচ্ছে। মানে সত্যি। আচ্ছা গেল, সেই কথাটা কিন্তু মনে ধরেছে, এটা মাইন্ড it, আর কোনো কথায় মানে কানেও যাবে না। কেউ কেউ বলছে আবার গাল ভর্তি দাড়ি, দাড়িটা কাটো, ওই সব কথা জাস্ট ইগনোর, জাস্ট মানে পাত্তাই দেবো না। আচ্ছা, এরপরে মানে যে জিনিসটা আমার দেখে এত বেশি হাসি লেগেছে, হনুমান এসছে। হনুমান হনুমান এসে কি করেছে, দরজার সামনে কি ওই থালার মধ্যে করে কিছু মানে কুল রাখা ছিল, সেই কুলগুলোকে হনুমানে খেয়ে নিয়েছে। তা বলছে হনুমান তোরা গাছেরও খাবি, আবার তলারও কুড়বি, আবার এখানটায় আমরা নিয়ে এনে রাখবো পেরে, কুল পেরে, সেটাও সেটাও তোরা খাবি। হুম, হনুমানকে বলছে। তা হনুমানের স্বভাব যা, হনুমান তো তাই করবে। আচ্ছা, তারপরে দেখলাম হনুমানের বাচ্চাও এসেছে, সেক্ষেত্রে সেও খাচ্ছে, তারাও দিচ্ছে। এইটাতে সবচেয়ে আমার হাসি পেয়েছে, এক হনুমান আর এক হনুমানকে বলছে ভালো কুলটা ভালো।
হ্যাঁ, ওই দিক দিয়ে ওই ওই হনুমানটা মানুষরূপী হনুমানকে উত্তর দিচ্ছে, ভানো ভানো, খুব ভালো ভালো, খুব ভালো উত্তর পেয়ে গেছে হনুমানের থেকে। এই রকম করে বাড়ির মধ্যে এসে জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছে, সেখানে আবার হনুমানকে দেওয়ার পরেও কুল দিল, হুম, কুল দেওয়ার পরেও হনুমান আবার গাছে উঠে গেছে। গাছ থেকে কিন্তু কুল পেড়ে খাওয়া যাবে না, সেইটাকে কি করতে হবে, হনুমানকে ভাগাতে হবে। যাই হোক, হনুমানও আবার ভেগে মেগে গেল। এখন যেটা বলার বিষয়, আজকে টাইটেলে দিয়েছে মানুষকে এত নাকি প্রুফ দেয়, তাতে করেও নাকি মানুষ ভুল বোঝে। আরে ভাই, ভুল বোঝানোর জায়গা যদি তৈরি করে রাখো তাহলে মানুষ ভুল বুঝবে নাকি ঠিক বুঝবে? কতদিন ধরে মানুষে বলেছে যে ওই যে তোমার মা বয়স হচ্ছে, নিশ্চয়ই ষাট পঁয়ষট্টির উপরে বয়স হয়েছে, সেক্ষেত্রে তোমার মাকে একটা কাজের লোক এনে দাও, সেই মানুষটাকে একটু রিলিফ দাও। কথা কানে গেছে? তোমার কর্ণকুহরে ঢুকেছে? না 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 না, টাকা লাগবে, তুমি তো কিপটে, তার জন্য তুমি তোমার মায়ের ওই জায়গাটা কখনোই ঠিক করবে না। তুমি চব্য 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 করে খাবে, মাকে দিয়ে দিয়ে খাটিয়ে খাটিয়ে রান্না করে নেবে, মা রান্না করে করে তোমাকে একদম এই রকম থালা সাজিয়ে এইভাবে বসিয়ে সে খাওয়াবে, তুমি রসিয়ে কষিয়ে খুব সুন্দর খুব সুন্দর ইয়ামি এরকম করে খাবে, বুঝেছো? এই জায়গাটা তুমি করেছো ক্লিয়ার। আচ্ছা, সত্যি ক্লিয়ার কথাটা ক্লিয়ার শুনলেই মানে কান মানে এমন বাজে না কি বলবো। আচ্ছা, তারপরের ব্যাপার হচ্ছে এই যে তোমাকে বলা হচ্ছে সিক্রেট রুমটা দেখাও, দেখিয়েছ, হুম, যাই হোক। তারপরেই এই যে মাঝে মধ্যেই মাঝে মধ্যেই তুমি অমুকের জায়গায় পুজো আছে তমুকের জায়গায় বলে করে চলে যাও। কোথায় যাও বাবা, কোথায় যাও? হ্যাঁ, দেখিয়েছ, লীলা কীর্তন করতে যাও তো। হ্যাঁ, সেই জায়গাটা একদম কাট, সেই জায়গাটা দেখাবে না। দেখিয়েছো বাবা, no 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 no, একদম না। তা বলছি কি, এত লুকাছুপি করে তো দরকার নেই, মায়ের বয়স হয়েছে, মায়ের বয়স হয়েছে, সেখানটায় ঝিউকে দিয়েও তো এনে বাড়ির কাজ করাতে পারো না। ঝিউকে তুমি ওই রকমভাবে একটা সিক্রেট রুমে রেখে দিয়ে সুন্দরভাবে শুধু তুমি তোমার নিজের কাজটা করাবে, তাই না? হ্যাঁ, মায়ের ক্ষেত্রে মায়ের যে এরকম পরিশ্রমটা হয় সেইগুলো করাবেই না। No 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 no.
বাপটার বয়স হয়েছে, বাপটা মাথায় ইট তুলছে, হুম, থান ইট ভাঙছে, তারপরে হচ্ছে সিমেন্ট বালি গুলছে, কোথাও প্লাস্টার করছে, অমুক করছে। বাপটাও এরকম পরিশ্রম করে যাচ্ছে মজুরদের সাথে। এই বয়সে এসে লোকটার বলতে হবে সত্যি ওনার ক্ষমতাকে সেলুট জানাতে হবে। কিভাবে পরিশ্রম করে, কিভাবে পরিশ্রম করে, সেই পরিশ্রম মানে চোখে দেখা যায় না। আর তার ছেলে বসে বসে মোবাইল নিয়ে ক্যামেরা এর পিছনে এরকম, ওর পিছনে এরকম, শুধু খাচ্ছে, চব্ব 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 করে খাচ্ছে। হ্যাঁ, খেয়ে খেয়ে এই করছে, ও ওই করছে, গায়ে হাওয়া লাগিয়ে লাগিয়ে, ওই যে উনি ভিডিও করে, ভিডিও, বাবা অনেক টাকা ইনকাম করে খাওয়াচ্ছে না বাবা মাকে, বাবা। তা বাবা মায়ের সেটা তো পুরো নিংড়ে নিতেই হবে, হুম, সেটা তো নিংড়ে নিতেই হবে, তার জন্যই তার জন্যই সেই জন্য কি করছে, বাবা মাকে দিয়ে খাটাচ্ছে। এই যেগুলো জায়গা বাবা তুমি ক্লিয়ার করেছো, তা তোমাকে মানুষে কেন ভুল বুঝবে না? হ্যাঁ, আজকে তুমি যে যে কাজগুলো করছো, বড় হয়ে ছেলে যদি জিজ্ঞাসা করে উত্তর টুত্তর দিতে পারবে তো? হ্যাঁ, ছেলের মা তো খারাপ কাজ করেছেই, ছেলের মাকে তো সাপোর্ট করা হচ্ছে না, কিন্তু বাবা তুমি কি একদম দুদু ভাতু ধোয়া তুলসী পাতা? হ্যাঁ, ধোয়া তুলসী পাতা, তোমার কোনো দোষ নাই, কোনো দোষ নাই। হুম হুম বিয়ের আগে পাঁচ দিন ভালো মতোই যাকে বিয়ে করেছো তার সাথেই থেকেছো। যাই হোক, বউ চলে যাওয়ার পরে আসানসোল বালির কথাতেও আমরা একটা ভিডিওতে মানে কল রেকর্ডিংও শুনিয়েছি, সেখানে তোমার গলা পেয়েছি। আবার এই যে এখন ঝিউ মিউ কিউ পিউ টু কু মু সঙ্গে শোনা যাচ্ছে, হ্যাঁ, তা এইগুলো তো বাবা আমরা ক্যামেরায় ক্যামেরায় বা মোবাইলে মোবাইলে শুনছি, এর বাইরেও বাবা আরও কত কিছু গুণকীর্তনের কাজ করে বেরিয়েছ। হ্যাঁ, শুধু এইটুকুতে তো সীমাবদ্ধ নেই, এর বাইরেও নিশ্চয়ই আরও আছে। ক্যামেরার মধ্যে শুধুমাত্র আমরা এইটুকু শুনছি, ভিডিওতে শুনছি, এর বাইরে তোমার কোথায় কোথায় কি কি কাজ করে বেড়াচ্ছ সেইগুলো তো তার আমরা জানি না। হ্যাঁ হ্যাঁ, বউ খারাপ, অবশ্যই বউয়ের একশো থেকে একশো ভাগ দোষ আছে, হুম, কিন্তু বউ কারোর বাড়ি থেকে যদি চলে যায়, শুধুমাত্র কি বউয়ের একারই দোষ থাকে? দেখো ভাই, controvarsy করছি নিরপেক্ষভাবে, সুতরাং পরিষ্কারভাবে পরিষ্কার কথাবার্তা বলবো, কারোর ঝোল টেনেও বলবো না, কাউকে নগ্ন করারও চেষ্টা করব না। কিন্তু এক হাতে তো কখনো তালি বাজে না, এক হাতে কি কখনো তালি বাজে? আজকে বাচ্চার মা এই স্টেপ কেন নিল? কারোর বাড়ি থেকে যদি বউ চলে যায় না, তার আগে সবচেয়ে বড় প্রশ্ন আসে সেই বাড়ির ওপর, একদম তাই, বাড়ির মানুষগুলোর ওপর। এমনি এমনি চলে গেল, তার মানে তারই শুধু দোষ, তোমাদের কোনো দোষ ছিল না, বিশেষ করে তোমার। আমি তোমার মা বাবাকে সাইডে রাখবো না।
বউয়ের ক্ষেত্রে তার দোষ হয় তার স্বামীর, আর স্বামীর ক্ষেত্রে দোষ হয় তার বউ বউয়ের। কত বউকে শুনি যাদের বরেররা পরকিয়া করে, আরে তুই তোর বরটাকেও ধরে রাখতে পারলি না, তোর সেই ক্ষমতাও হলো না, তুই কেমন মহিলা মানুষ, মানে তুই কেমন মেয়ে মানুষ, এরকমভাবে শুনি। আর তুমি একটা পুরুষ হয়ে তুমি তোমার বউটাকে ধরে রাখতে পারোনি, হ্যাঁ তোমার বউটাকে তুমি ধরে রাখতে পারোনি। হুম, তারপরে এখন যে সমস্তগুলো শুনছি তাতে তো বাবা তুমি ধোয়া তুলসী পাতা নও। ছেলে বড় হয়ে যখন জিজ্ঞাসা করবে তার সাথে তোমরা দুজনেই তাকে প্রতারণা করেছো, চোখে চোখ তুলে কথা বলতে পারবে? তার মায়ের দিকে যদি বা সত্তর বা আশি ভাগ যদি দায় করে, তোমার দিকে কি ঘুরে গিয়ে কুড়ি বা তিরিশ ভাগ দায় করবে না যে তুমিও সেইখানটায় খারাপ ছিলে, তুমিও কোনো অংশে কম নও? আজকে জয়জিতের কথা আমার বলতেই হবে। হ্যাঁ, আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির একজন হ্যাঁ অভিনেতা জয়জিৎ। জয়জিৎ যখন বিগ বসে গিয়েছিল, বাংলার যে মানে যেটা হচ্ছে কালার্স বাংলাতে বিগ বস হতো, সেখানে জয়জিতের সঙ্গে অমুকের ক্লাস তমুকের ক্লাস হতো। জয়জিতও কিছু কিছু ভুল করেছিল, বিগ বস খেলাটাই তো এইরকম না। সেখানে জয়জিৎ কেঁদে বলেছিল যে আমার ছেলে আমার এই সমস্ত ভুলগুলো দেখলে কি বলবে, আমি কি ওর চোখের সঙ্গে চোখ তুলে কথা বলতে পারবো? হাউ মাউ করে কেঁদে বলেছিল। এটা তো সত্যি, সন্তানদের কাছে তার বাবা মায়েরা হয় রোল মডেল, যাদেরকে দেখে ছেলেমেয়েরা অনুপ্রাণিত হয়, যাদেরকে দেখে কি শিক্ষা পাচ্ছে ছেলেমেয়েরা, কি শিক্ষা? বাবা মা যদি নচ্ছাড় হয় তার তার ছেলে বা মেয়ে সত্যি প্রকৃতভাবে মানুষ হয়ে উঠতে পারে? পারে কি? তার জন্য বাবা মাকে সব সময় ছেলে মেয়েকে ঠিক করার জন্য বাবা মাকেও সঠিকভাবে থাকতে হয়, সঠিকভাবে থাকতে হয়। আজকে মায়ের দোষ আছে, কিন্তু বাবাও কোনো অংশে কম যাচ্ছে না, কোনো অংশে কম যাচ্ছে না বাবাও, বাবাও কোনো অংশে কম যাচ্ছে না। সঠিক কথা সঠিকভাবে বলতেই হবে। কি রাখছে, কি নিদর্শন রাখছে ছেলেটার কাছে? ছেলেটা বড় হয়ে কি শিখবে, দেখবে? এখন বাচ্চা আছে, বড় হয়ে তো নিশ্চয়ই এগুলো দেখবে, বুঝবে। ছি, ধিক্কার লাগে। মাটাকে ওই রকম ভাবে পরিশ্রম করে খাটিয়ে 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 রাত দিন পিষিয়ে মেরে দিচ্ছে, বাপটাকে ওরকমভাবে খাটিয়ে যাচ্ছে, নিজে যা যা অন্যায় করছে মাকে বসিয়ে রেখে মায়ের ঘাড়ের ওপরে দোষ চাপিয়ে দিচ্ছে যে হ্যাঁ আমার অন্যায়ের ভাগিদার আমার মা, আমার মা রাত সাক্ষী হয়ে থাকবে, এই হচ্ছে। তারপরে মাঝে মাঝে হু করে উড়ে গিয়ে কোথায় গিয়ে চলে যাচ্ছে, সেই সমস্ত জায়গা আমাদের তো দেখাই না। সেইগুলো অমুকের অমুক জায়গায় যেতে হবে, তমুকের কালী পুজো আছে, কিন্তু সেই জায়গায় আমাদের দেখাবে না ক্যামেরাতে। কেন কেন দেখাবে না? আমরা তো দেখতে চাই তুমি কখন কোথায় যাও, কতটুকু সময় কোথাও কি করো। না, সেগুলো দেখালে তো হুম চিচিং ফাঁক হয়ে যাবে, তাই না?
তৈরি থেকো, ছেলে তোমাকেও প্রশ্ন করবে, তখন এই চোখের সঙ্গে চোখ মিলিয়ে কথা বলতে পারবে তো? আমি বাচ্চার বাবার উদ্দেশ্যে বললাম। যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকেও অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.